আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে শিক্ষণীয় ঘটনা, পর্ব নং দুই। আজকের ভিডিওতে আমরা জানব হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তিকে কখনো সেজদা করেননি সে বিষয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে ভবিষ্যৎবাণী। তৃতীয় যে বিষয় নিয়ে জানব সেটি হচ্ছে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কেন মূর্তি পূজার জন্য ডেকেছিলেন এবং অবশেষে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ সম্পর্কে। ইনশাল্লাহ আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আশা করি। চলুন শুরু করা যাক। প্রথম বিষয় নিয়ে আমরা আলোচনা করি। সাহাবীদের এক মজলিসে abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কখনো মূর্তিকে সেজদা করিনি, আর তা এই কারণে যে আমি যখন প্রাপ্তবয়স্ক হলাম তখন আমার বাবা আবু কুহাফা আমার হাত ধরে একটি স্থানে নিয়ে গেলেন যেখানে অনেক মূর্তি ছিল। তিনি আমাকে বললেন, এগুলো তোমার উপাস্য। তখন আমি একটি মূর্তির নিকটবর্তী হলাম এবং বললাম, আমি ক্ষুধার্ত, আমাকে খাদ্য দাও। কিন্তু সে আমার কোনো উত্তর দিল না। আমি আবার বললাম, আমি বস্ত্রহীন, আমাকে কাপড় দাও। কিন্তু এতেও সে কোনো জবাব দিল না। তখন আমি একটি পাথর তার চেহারার দিকে ছুঁড়ে মারলাম। এর পরবর্তীতে যে বিষয়টি নিয়ে আমরা জানব সেটি হচ্ছে হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে যে ভবিষ্যৎবাণী করেছিলেন বা ভবিষ্যৎবাণী সম্পর্কে যে স্বপ্নটি দেখেছিলেন সেটি সম্পর্কে। হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটি স্বপ্ন দেখলেন। তখন তিনি শামে অবস্থান করা ছিলেন। স্বপ্নটি একটি পাদ্রীর নিকট বর্ণনা করলেন। পাদ্রী তাকে জিজ্ঞেস করলেন, তুমি কোথা থেকে এসেছো? হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, মক্কা থেকে। আবারও পাদ্রী জিজ্ঞেস করলেন, তুমি কোন গোত্রের? তিনি তখন আবারও বললেন, কুরাইশ গোত্রের। আবারও পাদ্রী জিজ্ঞেস করলেন, তুমি কি করো? তিনি বললেন, আমি ব্যবসা করি। এসব শুনে পাদ্রী বললেন, যদি আল্লাহ তোমার স্বপ্ন বাস্তবায়িত করেন তাহলে তিনি তোমার সম্প্রদায়ের মধ্য থেকে এমন একজন নবী পাঠাবেন যার জীবদ্দশায় তুমি তার সাহায্যকারী হবে এবং তার মৃত্যুর পর তুমি তার খলিফা নির্বাচিত হবে। এটা শুনে হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে আনন্দিত হলেন। এই ঘটনাটিও এসেছে খুলাফাউর রাশিদুন বইয়ের চৌত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে। সর্বশেষ আমরা আজকে যে বিষয়টি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মূর্তি পূজা করার জন্য ডেকেছিলেন এবং পরিশেষে হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে ইসলাম ধর্ম গ্রহণ করলেন এ বিষয়ে।
হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করলে মক্কাবাসীদের নিকট এটা অত্যন্ত কষ্টকর হলো। তারা পরামর্শ করল যে তারা একজন দূত পাঠাবে যে তাকে মূর্তি পূজার আহ্বান জানাবে। তারা এজন্য তালহা ইবনে আব্দুল্লাহকে নির্বাচন করল। তালহা তার কাছে আসলেন এবং abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আমার দিকে আসো। abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি আমাকে কি জন্য ডাকছো? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, তোমাকে লাত এবং উজ্জার ইবাদত করার জন্য আহ্বান করছি। তখন abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, লাত কি জিনিস? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহর সন্তান। হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে তার মাকে? তখন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ থাকলেন, একদম ঠোঁট নাড়াতেও পারলেন না। তখন abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহার সাথীদের বললেন, তোমরা তোমার সাথীর উত্তর দাও। কিন্তু তারাও চুপ থাকলো, কোনো উত্তর দিতে পারল না। এমত অবস্থায় তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলেন, তারাও চুপ থাকলো। এবার তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, আসো, আমি মুসলিম হয়ে যাচ্ছি। তখন হযরত abubakar সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। এই ঘটনাটি এসেছে উয়ুনুল আখবার বইয়ের একশো উনিশ থেকে একশো বিশ নম্বর পৃষ্ঠায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করবেন, এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে কমেন্ট করবেন। এ ধরনের আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।